হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG ফ্যামিলিতে তোমাদের স্বাগত। কিভাবে ঘামছি, চলো কাজকর্মগুলো সেরে নিই। কাজকর্ম বলতে একটু ঝোল পড়েছিল, ওগুলো একটু ঝাড়লাম, ছেলে বাজারে গেছে, ঠিক আছে। এই দেখো বিছানার মধ্যে কত ঝুল, এগুলো সব চেঞ্জ করবো। চলো আগে এগুলো চেঞ্জ করে ঘরটাগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে নিয়ে তারপরে কাছাকাছি করব, ঠিক আছে। চলো আগে চেঞ্জ করে নিই। চলো বন্ধুরা, এবার এগুলো সব গুছিয়ে নিই। ওই ঘরে আলমারি টালমারিগুলো সব গুছিয়ে রেখে আসলাম, যার জন্য এতটা লেট হয়ে গেল, ঠিক আছে। তো এগুলো এবার চলো গুছিয়ে নিই। এই যে বন্ধুরা, এই ঘরটাকে এইভাবে পুরো পুরো এইভাবে গুছিয়ে নিয়েছি, এই যে, ঠিক আছে। এবার চলো এবার ওই ঘরে যাই। এই ঘরটা তো গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার এই ঘরটা গুছিয়ে নিই। চলো, এই ঘরটা একদম এলো মেলো ঝেলো হয়ে আছে, ভালো লাগে না বাবা। আর সারাদিন এরকম কাজ করতে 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 আর চলছে না। বাপরে বাপ, আজকে গরমও, কদিন ধরে যে গরম দিচ্ছে। চলো এগুলো আগে সেরে নিই। চলো এবার বাইরে, এবার ঘরগুলো সব ঝাড় দিয়ে নিই, ঝাড় দিলেই হয়ে যাবে। এবার ঝাড় দিয়ে নিই। এ সবজি দাও ভাই, সবজিটা নিয়ে নিই। সবজি নেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা, কুমড়ো, টমেটো। আর ছেলে তো বাজারে গেছে, এগুলো আর বলতে ভুলে গেছি, নিয়ে নিলাম।
উফ, বাবা রে বাবা রে। বাবা, চলো, এই ঘর হয়ে গেছে ঝাড় দিয়ে। এত চুল কোথা থেকে আসে, বাপ রে বাপ। চলো, এবার ওই ঘরটা ঝাড় দিয়ে নি। কি মেঘ করেছে আকাশে আবার, এই রোদ্দুর, এই বৃষ্টি, আর ভালো লাগছে না। চলো, এবার এই ঘরটা পরিষ্কার করে নি, ঝাড় দিয়ে নি। খাটের তলায় ঢুকতে হবে আবার ঝাড় দিতে হবে। আরে বাবা রে। ওরে বাবা, ও, ওরে বাবা রে। ও, ওরে বাবা রে।
উফ, এত জোরে গুঁতো লেগেছে এখানে, লাল হয়ে গেছে, ছাল উঠে গেছে। খাটের পাশিটা এত, বাপরে বাপ, এখানটা কালশিটে পড়ে যাবে, এত জোরে লেগেছে। উফ, অসহ্য ব্যথা করছে। চলো এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, চলো এই ঘরটা ঝাড় দিয়ে নিই। দেখো ঘর থেকে কত কিছু বেরিয়েছে, এগুলো ঝাড় দিয়ে নিই। এই বৃষ্টি আবার এই রোদ, এখনই ঝপঝপ ঝপঝপ করে কতক্ষণ বৃষ্টি হলো, হয়েও গেল। হয়ে গেছে ঝাড় ঝাড়টা কমপ্লিট। এবার ওখানে কতগুলো কাঠ রয়েছে দেখো, ফোকাস হচ্ছে ভীষণ। ওই যে ওই কাঠগুলো উনুনের মধ্যে পোড়াবো, মানে জল গরম করবো। চলো এই দেখো বন্ধুরা, জল গরম বসিয়ে দিয়েছি এখানে, ঠিক আছে। এখানে জল গরমটা হয়ে গেলে এখানে ভাতও বসিয়ে দেবো, একবার হয়ে যাবে, ঠিক আছে। চলো আমি কাজকর্মগুলো সব সেরে নিই, বেশি কাজ আর বাকি নেই, আর অল্প কাজ বাকি আছে, অল্প বলতে সারাদিন চলবে। দেখো বন্ধুরা, এক বালতি আবার ওখানেও রেখেছি, ধরছে না বালতিতে, একদম ঠেসে ঠেসে রেখেছি। যাই হোক চলো, জামা কাপড় কাঁচা হয়ে গেছে, এবার সব ছাদে দিয়ে আসি, ঠিক আছে, পরে আসছি আবারও। প্রচুর গরম লাগছে, অনেক কাজ ছিল, সিঁড়িগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার ঘরগুলো মুছে নিই। চলো সিঁড়িগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর বন্ধুরা, চলো আগে ঘরগুলো মুছে নিই, ঠিক আছে। এখনও রান্না বান্না সব পড়ে আছে।
উনুনে জল গরম করে কাঁচা ধোয়া করে একদম ছাদে দিয়ে এসেছি। বৃষ্টি এসেছিলো ঝপঝপ ঝপঝপ করে, বৃষ্টিটা চলে গেল। তা ভাবলাম জামা কাপড়গুলো সব ছাদে গরম জল করে কাচলাম, কেচে সব ছাদে দিয়ে এসেছি। এখনও ঘর বাড়িগুলো মুছবো, রান্নাবান্না সব কিছু গুছাবো, গুছিয়ে নিয়ে চান করবো, পুজো দেবো, তারপর রান্না করবো। ঠিক আছে, চলো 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 বারান্দাটা মুছে নি। চলো আজকে এখানে বসে কাচাকাচি করেছি, যেখানে বসে কাচাকাচি করতাম আগে ওখানে বসে করেছি। চলো এবার রান্নাঘরে যাব, রান্নাঘরের কাজকর্মগুলো করতে। আমার ছেলে আজকে পুজো দিয়েছে, আমার একটু দেরি হয়ে গেছে তো, ছেলে চান টান করে একদম, আমার ছেলে কিন্তু খুব সুন্দর করে ঠাকুর সিংহাসন সাজায়, খুব সুন্দর হয়েছে পুজো দেওয়া। হরে কৃষ্ণ। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো? এই দেখো ঝিরি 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 বৃষ্টি পড়ছে। আর ওই যে ওই দেখো ছাদে সব ঘুরে উড়াচ্ছে। তা ভাবলাম একটু ছাদে আসি, তোমাদের সাথে কিছু একটা শেয়ার করব, তার জন্য ছাদে এসেছি। ঠিক আছে, প্রচুর গরম লাগছে। হ্যাঁ, এখানে কি হাওয়া, কারেন্ট চলে গেছে।
একটা দারুণ বৃষ্টি হচ্ছে। আমাদের ঘরে এখন অন্ধকার, যার জন্য ভিডিওটা চালু করলাম বাইরে এসে। বন্ধুরা আমার আজকে তোমাদের সাথে শেয়ার করিনি একটা রান্নার জিনিস, মাংস রান্না করেছিলাম আর উচ্ছে কুমড়ো ভাজা আর টমেটোর চাটনি আর কালকে বড়ার তরকারি ছিল আর ভাত, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করিনি, কেন রোজ একঘেয়ে জিনিস হয়ে যাচ্ছে একদম রান্না বান্না কেমনই একটা। যাই হোক, এগুলো তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা। আমার সারাদিনের টুকটাক কাজকর্ম তোমাদের কেমন লাগলো বন্ধুরা, প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Bye bye.